ভাইস চেয়ারম্যান পদে মনির ভাই, আমরা সবাই তাকে চাই। চারিদিকে একই শুনি তালা মার্কার জয়ের ধ্বনি। আপনার ভোটটি মূল্যবান, মনির ভাইকে করুন দান। দাদা দাদি সবাই কয় তালা মার্কার হবে জয়। কসবাবাসী সবাই কয় মনির ভাইয়ের হবে জয়। আপনার ভোটটি মূল্যবান, তালা মার্কাই করুন দান। সুখে দুঃখে যাকে পাই তিনি মোদের মনির ভাই, আর কোনো চিন্তা নাই। মাগো তোমার একটি ভোটে তালা মার্কা যাবে জিতে। চাচি গো তোমার একটি ভোটে মনির ভাই যাবে জিতে। চারিদিকে একই শুনি তালা মার্কার জয়ের ধ্বনি। আপনার ভোটটি মূল্যবান, তালা মার্কাই করুন দান। ইনশাল্লাহ নিশ্চয় মনির ভাইয়ের হবে জয়। একুশ তারিখ সন্ধ্যাবেলা জয়ের মালা পরবে কারা? মনির হোসেন ভাইয়ের ভোটার যারা। আর মাত্র কয়েকদিন তালা মার্কায় ভোট দিন। এবারের প্রার্থী যারা, মনির ভাই সবার সেরা। মনির ভাই মনির ভাই তোমার কোনো ভয় নাই, আমরা আছি ভোটার ভাই। মাগো তোমার একটি ভোটে তালা মার্কা যাবে জিতে। আম গাছে জাম ধরে, কাঁঠাল বড় টক রে, মনির ভাইকে ভোটটা দিতে বাবির বড় শখ রে। রাত বারোটায় যাকে পাই তিনি মোদের মনির ভাই, তালা মার্কায় ভোট চাই। ইনশাল্লাহ নিশ্চয় মনির ভাইয়ের হবে জয়। চারিদিকে একই শুনি তালা মার্কার জয়ের ধ্বনি। ভাইস চেয়ারম্যান পদে মনির ভাই, আমরা সবাই তাকে চাই। মা বোনদের জানাই গো মনির ভাইয়ের সালাম গো। আর মাত্র কয়েকদিন তালা মার্কায় ভোট দিন।